দর্শক, আজকে অনেকদিন পর আবার আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতেছেন আমার বেগুন ক্ষেতটি। পূর্বে আমি এই বেগুনের চারা রোপণের পরে যে পরিচর্যা করেছিলাম সেই বিষয় সে বিষয়ে আপনাদের ভিডিও দিয়েছিলাম। এখন আবার অনেক দিন পর চলে আসলাম, প্রায় দেড় মাস হয়ে গেছে। আমার বেগুন গাছে কি কি পরিচর্যা করতে হবে, যদিও এই প্রচণ্ড শীতে বেগুনের চারার গ্রোথ কমে গেছিল, সেই কারণেই ভিডিও করতে দেরি হয়েছে এবং আমি পর্যাপ্ত সময় পাইনি বাগানে পরিচর্যা করার। আজকে আমার বেগুন গাছগুলো দেখতেছি মাশাআল্লাহ অনেক ভালো, কারণ পূর্বে যে চারা রোপণ করা হয়েছিল সেই চারাগুলো আমি নার্সারি থেকে সংগ্রহ করার পরেও অতিরিক্ত বৃষ্টির কারণে আমি প্রায় দুই মাস যাবৎ টানিয়ে রেখেছিলাম। সেই চারাগুলো প্রায় মারা যাওয়ার অবস্থা হয়েছিল, হলুদ হয়ে গিয়েছিল। তারপরে সেই চারাগুলো রোপণ করার পর আপনারা দেখতেছেন এখন গাছের অবস্থা অনেক সুন্দর হয়েছে। এখন আমি এই গাছে কিছু ভিটামিন স্প্রে করব। এর মধ্যে আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে এসিআই কোম্পানির ফ্লোরা, যেটা আপনার পিজিআর হিসেবে ব্যবহার করা হয় বিভিন্ন সবজি বা ফলমূল গাছে। এবং সাথে এখানে দেখতেছেন আপনার একটি পলিথিনে আমি অল্প পরিমাণ কিনেছিলাম, এটা হলো সিনজেন্টা কোম্পানির থিওভিট। এই থিওভিটটা অনেকভাবে গাছে উপকার অনেকভাবে গাছে উপকার করে থাকে, যেমন গাছের শিকড় বৃদ্ধি করে এবং এর গাছে মাকড়ের আক্রমণ থেকে রক্ষা করে এবং বিভিন্ন প্রকার পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করে। এই থিওভিটটা অনেক গন্ধ অনেক গন্ধ হওয়ার কারণে পোকামাকড় গাছে আক্রমণ কম করে। সেজন্য আমি আজকে এই থিওভিট এবং ফ্লোরা একসাথে পানিতে মিক্স করে আমি আমার বেগুন গাছে স্প্রে করব। থিওভিট আপনারা গাছের গোড়াতেও ব্যবহার করা করতে পারেন। সেক্ষেত্রে গাছের গোড়া আপনাদের যে কোনো গাছের গোড়া ব্যবহার করলে থিওভিটের কাজ হলো আপনার গাছের শিকড় বৃদ্ধি করে এবং গাছের যে ঢলে পড়া রোগ আছে সেটাও অনেকাংশে কার্যকরীভাবে সমাধান করে থাকে। আজকে আমি থিওভিট এবং ফ্লোরা স্প্রে করব। আপনারা পরবর্তীতে এই গাছের আরও আপডেট ভিডিও পাবেন। গাছ আমার ফলন দিতে শুরু করেছে, গাছে পর্যাপ্ত পরিমাণ ফুল এবং ফল দেখা যাচ্ছে। গাছগুলো পর্যায়ক্রমে কিভাবে আমি পরিচর্যা করি আবার আপনাদের সামনে দেখাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।